কাবা শরীফ ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান এবং বিশ্বের সকল মুসলমানদের নামাজের কেবলা। এটি সৌদি আরবের মক্কা নগরীর কেন্দ্রবিন্দুতে অবস্থিত। ইসলামী বিশ্বাস অনুযায়ী কাবা শরীফ পৃথিবীর প্রথম ঘর, যা একমাত্র আল্লাহর ইবাদতের জন্য নির্মিত হয়েছিল। ইসলামী ঐতিহ্য ও আধুনিক গবেষণার আলোকে কাবা শরীফের অবস্থান ও গুরুত্ব একটি বিস্ময়কর বিষয়। কাবা শরীফ পৃথিবী সৃষ্টির কেন্দ্রবিন্দু। ইসলামী বিশ্বাস অনুযায়ী যখন আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেন, তখন প্রথমে যে স্থানটি প্রতিষ্ঠিত হয় তা হলো কাবা শরীফের বর্তমান অবস্থান। বিভিন্ন হাদিস ও ইসলামী ঐতিহ্যে বর্ণিত রয়েছে যে প্রথমে সৃষ্ট ভূমি ছিল কাবা শরীফে অবস্থিত, যা উম্মুল কুরা বা সব নগরীর মা নামে পরিচিত। শুরুতে সমগ্র পৃথিবীতে পানিতে আচ্ছাদিত ছিল। আল্লাহর হুকুমে কাবা শরীফের স্থানে সর্বপ্রথম স্থলভাগ উদ্ভূত হয় এবং এখান থেকেই সমগ্র পৃথিবীর সৃষ্টির বিস্তার লাভ করে। এই বিশ্বাসের ভিত্তিতে মুসলমানরা মনে করেন কাবা শরীফ পৃথিবী ভূগোলের প্রথম বিন্দু, যেখানে আল্লাহর সৃষ্টির কাজ শুরু হয়। নবী হযরত আদম আলাইহিস সালাম ও কাবা শরীফ ইসলামী ঐতিহ্য অনুযায়ী পৃথিবীর প্রথম মানব ও প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম কাবা শরীফের স্থানে প্রথম ইবাদতের স্থান স্থাপন করেন। পরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশে কাবা শরীফ পুনর্নির্মাণ করেন এবং এটিকে পবিত্র হাউস হিসেবে প্রতিষ্ঠিত করেন। কাবা শরীফ ভৌগোলিক ও জ্যোতিষবিজ্ঞানিকভাবে একটি গুরুত্বপূর্ণ স্থান। কিছু গবেষক মনে করেন এটি পৃথিবীর ভৌগোলিক ও জ্যোতিষবিজ্ঞানের কেন্দ্রবিন্দুর কাছাকাছি অবস্থিত। কাবা শরীফের ভৌগোলিক অবস্থান 21.4225 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 39.8262 পূর্ব দ্রাঘিমাংশ, যা এমন এক স্থানে অবস্থিত যেখান থেকে পৃথিবীর বিভিন্ন স্থানে সহজেই সংযোগ স্থাপন করা সম্ভব। কাবা শরীফের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। ভূমিকম্প প্রতিরোধ কাঠামো। কাবা শরীফ এমন এক ভূখণ্ডে অবস্থিত যেখানে ভূমিকম্পের প্রবণতা খুবই কম। ভূতাত্ত্বিকভাবে এটি একটি স্থিতিশীল অঞ্চলে অবস্থিত, যা একে প্রাকৃতিক দুর্যোগ থেকে নিরাপদে রাখে। চৌম্বকীয় কেন্দ্র ও শক্তির ভারসাম্য। কিছু গবেষণা অনুযায়ী কাবা শরীফের স্থানে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত হতে পারে, যদিও এটি পুরোপুরি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। তবে মুসলমান বিশ্বাস করেন যে এটি পৃথিবীর শক্তির ভারসাম্যের একটি গুরুত্বপূর্ণ বিন্দু।
গোল্ডেন রশ্মি কিছু গবেষণায় ইঙ্গিত করেন যে কাবা শরীফের অবস্থান পৃথিবীর দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাতের সঙ্গে একটি নিখুঁত সামঞ্জস্য বজায় রাখে, যা প্রাকৃতিক স্বাভাবিক ভারসাম্যের সাথে সংযুক্ত। আধুনিক গবেষণায় কাবা শরীফের গুরুত্ব সম্পর্কে কিছু নতুন নতুন তথ্য প্রদান করা হয়েছে। বিশ্বের ভৌগোলিক কেন্দ্রবিন্দু হিসেবে গবেষণা অনুযায়ী কাবা শরীফ পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রের কাছাকাছি অবস্থিত, যা পৃথিবীর বিভিন্ন স্থানে অবস্থিত সমান দূরত্ব বজায় রাখে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা স্যাটেলাইট থেকে কাবা শরীফকে সহজেই চিহ্নিত করা যায়, কারণ এটি নির্দিষ্ট কোণ থেকে আলাদা উজ্জ্বলতা প্রকাশ করে। কিছু গবেষণায় মনে করেন কাবা শরীফ এমন এক স্থানে অবস্থিত যেখানে মহাকর্ষ বলের একটি অনন্য সামঞ্জস্য রয়েছে। যদিও এটি বৈজ্ঞানিকভাবে পুরোপুরি প্রমাণিত নয়, তবে এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ বটে। কাবা শরীফ শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং ভৌগোলিক ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। ইসলামী বিশ্বাস অনুযায়ী এটি পৃথিবীর প্রথম সৃষ্টি কেন্দ্র এবং এখান থেকেই ভূমি উদ্ভূত হয়েছিল। আধুনিক গবেষণায় কাবা শরীফের ভৌগোলিক অবস্থানের বিশেষত্ব সম্পর্কে অনেক তথ্য উঠে এসেছে। এটিকে একদিকে যেমন আধ্যাত্মিকতার প্রতীক, অন্যদিকে বিজ্ঞান ও প্রকৃতির বিস্ময়কর এক সংমিশ্রণ। মুসলমানদের বিশ্বাস অনুযায়ী এটি শুধু ইবাদতের কেন্দ্র নয়, বরং পৃথিবী সৃষ্টির সূচনা স্থল বা আল্লাহ তাআলার এক বিশেষ নিদর্শন।